নমস্কার। আজ সামাজিকরণ প্রক্রিয়ার প্রথম ক্লাস। সামাজিকরণ প্রক্রিয়া বা SOCIALISATION PROCESS। প্রথমে আমরা দেখছি সামাজিকরণ প্রক্রিয়ার সংজ্ঞা। এটি একটি জীবনব্যাপী প্রক্রিয়া, মানে এটি সারা জীবন ধরে চলে, লাইফ টাইম প্রক্রিয়া, যার মাধ্যমে একজন ব্যক্তি তার সমাজের নিয়ম, মূল্যবোধ, রীতিনীতি ও আচরণ শিখে নেয়। মানে একজন ব্যক্তি বা শিশু তার সমাজের মূল্যবোধ, ভ্যালু, রীতিনীতি, তার সেই সমাজে বাস করতে গেলে কিছু তো নিয়ম আছে যে কিভাবে চলতে হবে, একজন একজন ভালো মানুষ হতে গেলে তার কি কি দায়িত্ব, কি কি আচরণ, বড়দের সাথে কিভাবে ব্যবহার, এগুলি শিখতে হবে এবং সমাজের একজন কার্যকরী সদস্য হিসাবে গড়ে ওঠে। কার্যকরী সদস্য মানে মানে সমাজে সে কিভাবে হেল্প করতে পারছে, তার ব্যবহার কেমন, সে তার জীবনটা কিভাবে চালনা করছে, যে সমাজের যে নিয়মগুলো আছে সেইগুলো শিখতে পেরেছে কিনা, নিয়ে একটা ভালো মানুষ হয়ে উঠতে পারছে কিনা, ঠিক আছে? এটাই হলো SOCIALISATION PROCESS। এরপর আসবো টাইপস অফ সোশ্যালাইজেশন। দু রকমের টাইপস অফ সোশ্যালাইজেশন প্রধানত হয়ে থাকে, একটি হলো প্রাইমারি বা মুখ্য, অপরটি সেকেন্ডারি বা গৌণ। প্রথমে আসি প্রাইমারি বা মুখ্য সোশ্যালাইজেশন। এই পর্যায়টা একটা শিশুর জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা হলো একটা ভিত্তি বা গ্রাউন্ড ফ্রেম। এইখানে একটা বাচ্চা সে তার বাবা মার কাছ থেকে বা পরিবারের কাছ থেকে বা নিকট আত্মীয়ের কাছ থেকে সে কিন্তু তার জীবনের মন মানে মূল্যবোধ, মনোভাব বা সে জীবন সম্পর্কে কি ভাবে বা আরো আরো যদি মানে ছোট ছোট করে দেখি, সে হলো আহ শেখে কথা বলতে, কিভাবে কথা বলতে হবে, ভালোভাবে কথা বলা বা অন্যকে রেসপেক্ট করা বা এইটা করতে নেই, এটা ঠিক না, এটি ভুল, মানে এই জীবনের নর্মস বা মূল্যবোধ বা নিয়মগুলো শেখে, ঠিক আছে? বা একটা বাচ্চা কিন্তু তার প্রথম যেই শেখা সেটা কিন্তু তার বাড়ি থেকেই শুরু হয়। বাবা মা যে বাবা মার মানে ইমেজটাই কিন্তু একটা বাচ্চার মধ্যে চলে আসে, ঠিক আছে? বাবা মা যেভাবে বাচ্চাটার সাথে কথা বলে বা যা শেখে, একটা বাচ্চা কিন্তু তার বাবা মাকেই কপি করে, বাবা মা কিভাবে কথা বলছে, ঠিক আছে? সেই জন্য বাচ্চার সামনে খুব ভেবেচিন্তে কথা বলতে হয়, সে কিন্তু পরিবার বা বাবা মার থেকেই জিনিসগুলো শেখে। আর এই পর্যায়ে মানে এই ইনফ্যান্সি বা চাইল্ডহুডে বাচ্চা যা শিখবে সে কিন্তু সেইটাই কিন্তু তার ভবিষ্যতে মানে ছবি হিসাবে মানে ছাপ পড়তে থাকবে, ঠিক আছে? একটা একটা জলছাপ থেকেই যাবে, ঠিক আছে? সুতরাং এই প্রাইমারি পর্যায়ে বা প্রাইমারি বা মুখ্য সোশ্যালাইজেশনে বাচ্চাকে খুব সুন্দরভাবে জীবনের মূল্যবোধ, তার রীতিনীতি বা সমাজে বাস করতে গেলে যেই আহ যে নিয়মগুলো আছে, একটা ভালো মানুষ হতে গেলে যে নিয়মগুলো মেনে চলতে হবে, তুমি মানুষের সাথে কীভাবে মিশবে, কীভাবে রেসপেক্ট করবে, সেইগুলো কিন্তু সে বাড়ি থেকে বাবা মা বা পরিবার থেকেই শেখে। ঠিক আছে? এরপর সেকেন্ডারি বা গৌণ, এটা এমনই একটা লার্নিং প্রসেসের মধ্যে পড়ে, মানে আমরা যেটা আগে দেখলাম প্রাইমারি যেটা বাড়ি থেকে হচ্ছে, এটা সেকেন্ডারি, এটা হলো বাড়ির বাইরে, অর্থাৎ বাচ্চাটি যখন স্কুলে যাচ্ছে বা কলেজে যাচ্ছে সেখানে গিয়ে যা যা শিখবে, বাড়িতে তার এই মূল্যবোধ আহ, বা ভ্যালুস যেগুলো শেখে সেগুলো কিন্তু স্কুল বা কলেজে সম্পূর্ণ পার্থক্য বা সম্পূর্ণ পৃথক হয়ে যায়। ঠিক আছে? স্কুলে গিয়ে যে ডিসিপ্লিন শিখবে সেটা কিন্তু বাড়ির ডিসিপ্লিনের সাথে, ঠিক আছে, বাড়ি বা পরিবারের বাইরে ঘটে। যেমন স্কুল ও কলেজগুলিতে বাড়ির থেকে খুব আলাদা আচরণের প্রয়োজন হয়। ঠিক আছে? একটা বাচ্চা বাড়িতে যেভাবে থাকে স্কুলে গিয়ে তার ডিসিপ্লিন আলাদা হয়ে যায়, এবং সেই বাচ্চাটি যখন পরবর্তীকালে কলেজে যায় সেখানে আরও ডিসিপ্লিন আলাদা হয়ে যায়। ঠিক আছে? মানে স্কুলে গিয়ে সে কীভাবে সোশ্যালাইজড করছে নিজেকে বা কলেজে গিয়ে কীভাবে সোশ্যালাইজড করছে, এক কথায় বৃহত্তর সমাজের মধ্যে একটা ছোট গোষ্ঠীর সদস্য হিসেবে। বৃহত্তর সমাজ মানে আমি যদি টোটাল একটা বাচ্চার জীবন কালকে ধরি বা সে বড় হয়ে তার স- পুরো সোশ্যালাইজেশনের সাথে মিশবে, তার ছোট ছোট মানে স্কুল একটা ভাগ, কলেজ একটা ভাগ, ঠিক আছে? এই কলেজ বা স্কুলে সে উপযুক্ত যে আচরণ শিখবে সেটাই হলো সেকেন্ডারি বা গৌণ। একটা বাচ্চার এই যে সামাজিকরণ যেটা বলছি বা সোশ্যালাইজেশন যেটা বলছি সেটা হওয়ার জন্য কিছু কিছু ফ্যাক্টর কাজ করে, কিছু কিছু ফ্যাক্টর তাকে প্রভাবিত করে যে বাচ্চাটার সোশ্যালাইজেশন যেভাবে হবে তাতে এই ফ্যাক্টরগুলো কাজ করে বা সাহায্য করে। তার মধ্যে প্রথম হলো সোশ্যাল ইন্টারাকশন বা সামাজিক মিথস্ক্রিয়া। এর মধ্যে যে ভাগগুলো আছে সেগুলোর মধ্যে এই যে ইমিটেশন অফ আদার্স মানে অন্যদের অনুকরণ, এটি হলো একটা বাচ্চা তার যাকে ভালো লাগে সে তার অনুকরণ করার চেষ্টা করে। তাকে কিন্তু অনুকরণ করে সে তার মতন আচরণ করবে না, সে সেই জিনিসটা অনুকরণ করে তার নিজের মধ্যে সেটা ডেভেলপ করে নিজের মতন করে আচরণ করে। ঠিক আছে? এটাই হলো তার সামাজিকরণে সাহায্য করবে। পরে আসছে সাজেশনস বাই আদার বা অন্যদের দ্বারা পরামর্শ।
অন্যরা তাকে পরামর্শ দেবে, তুমি এইভাবে কথা বলো, তুমি এইভাবে লেখো, এইভাবে হাঁটো, তুমি এইটি বলো না। এইগুলো নিয়েও কিন্তু একটা বাচ্চার সোশ্যালাইজেশনে হেল্প হয় যে না, আমি এটা করব না, ঠিক আছে, এটা ভালো না, এইটা করব তাহলে এটি ভালো লাগবে। এরপরে আসছে সিম্প্যাথি। সিম্প্যাথি জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। বাচ্চাটির সঙ্গে যখন আপনি সিম্প্যাথি বা সহানুভূতিশীল হবেন, সে তাহলেই কিন্তু বাচ্চাটি অপরের প্রতি বা তার সহপাঠীর প্রতি হোক, তার আহ, থেকে বয়স বয়সে বড় হোক বা অন্য কেউই হোক, তার সাথে কিন্তু সহানুভূতিশীল হবে। ঠিক আছে, এইভাবে এই ফ্যাক্টরগুলো ইনফ্লুয়েন্স করে সোশ্যালাইজেশনে। এরপরে আসে আইডেন্টিফিকেশন বা শনাক্ত। বাচ্চাটা যখন ছোট থাকে তার কিন্তু আচরণগুলো খুব আনকনসিয়াস হয়, সে জানে না সে কি নিজে কি করছে, তার কি লাগবে না লাগবে। একটা বাচ্চাকে দেখবেন তার সব লাগে, তার এই লাগ এই খেলনা লাগছে, এই খেলনা লাগছে, মানে সে জানে না তার কোনটা প্রয়োজন। ধীরে ধীরে সে যখন বড় হয় তার কিন্তু সেটা একটা গণ্ডির মধ্যে চলে আসে যে না, এইটা আমার খেলনা, বা না, এই ছবিটা আমার, কিংবা তার মাকে দেখে না, এটা আমার মা, এটা আমার বাবা, এই জিনিসটা চলে আসে। পরে আসে ভাষা বা ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ হলো এই যে সামাজিকরণ বা সোশ্যালাইজেশন প্রসেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এটা যেমন কালচারাল বা সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যম, আবার শিশু যখন প্রথমে কিছু এলোমেলো শব্দ উচ্চারণ করে যার কোনো অর্থ থাকে না, ঠিক আছে, কিন্তু ধীরে ধীরে সে কিন্তু প্রথমে মাদার টাং শেখে, তারপরে বিভিন্ন ভাষা শেখে। সোশ্যালাইজেশনের প্রথম বা মেন যেটা, সেটা কিন্তু ভাষা। একটা বাচ্চা যদি কথা বলতেই না পারে বা সে যখন মনের ভাব প্রকাশ করতেই না পারে, তাহলে তার সোশ্যালাইজেশন হবে কি করে, সেটা মিশবে কি করে, সে কথা বলে নিজের ভাব বা অন্যের ভাব বুঝবে কি করে? সেক্ষেত্রে ভাষা ভাষা বা ল্যাঙ্গুয়েজও কিন্তু এই সোশ্যালাইজেশনকে খুবই ইনফ্লুয়েন্স করে। এবার agents of socialization. Agents of সোশ্যালাইজেশনে প্রথমে আসছে ফ্যামিলি। একটা বাচ্চার ফ্যামিলি বা বাবা মা থেকেই কিন্তু তার সবকিছু শেখা শুরু হয়। আর এইখানে এই ফ্যামিলি থেকেই কিন্তু সে কোনটা ঠিক বা কোনটা ভুল এটা শিখ- শিখতে পারে। সে যখন কোনো কাজ ভুল করে বা কোনো আহ, খারাপ কাজ করে, তাকে শাস্তি দেওয়া হয়, তার বাবা মা তাকে শাস্তি দেয়। সেই হিসাবে সে যখন পরে সেই কাজটি করার চেষ্টা করবে তখন তার মনে আসবে না, এই কাজটা ভুল, এটার জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে। এখান থেকে সে ভালো জিনিসগুলো শেখে।
স্কুলের ক্ষেত্রেও তাই, কিন্তু স্কুলে ফ্যামিলির থেকে ডিসিপ্লিনটা একটু আলাদা হয়, ঠিক আছে? সে ডিসিপ্লিন হতে শেখে স্কুল থেকে। এরপরে আসে peer group. Peer group usually মানে চিলড্রেন সেম এজের যে চিলড্রেন গুলো হয়, একটা বাচ্চারা যে ক্লাসে সেম এজ হয় সেরকম, কিন্তু তার কিন্তু সবাই বন্ধু হয় না। বাচ্চাদের কিন্তু তার ক্লাসরুমে সবাই কিন্তু তার বন্ধু হয় না। সে বন্ধু করে কি করে, তার সোশ্যালাইজেশন কিভাবে হয়, সে দেখবে তার ইন্টারেস্টের সঙ্গে অন্য বাচ্চার ইন্টারেস্ট মিলছে কিনা, তার যেটা ভালো লাগছে, সে যেটা করতে ভালোবাসে অন্য বাচ্চাটাও সেইটা করতে ভালোবাসে কিনা, বা ইকোনমিক্যালিও হয়, ঠিক আছে, কিংবা তার এই নায়ককে পছন্দ, ওরও এই নায়ককে পছন্দ, তার এই গেম খেলতে ভালো লাগে, ওরও এই গেম, এইভাবেই একটা পিয়ার গ্রুপ হয়, এইভাবে সোশ্যালাইজেশন হয় ইন্টারেস্টের উপর ভিত্তি করে। এরপরে আসে মাস মিডিয়া। এই মাস মিডিয়াটা হলো একটা ট্রান্সমিট ইনফরমেশন, ঠিক আছে, একটা ইমপার্সোনাল ম্যানার হিসেবে কাজ করে, মানে এটা কোনো পার্সন না। এখনকার দিনে তো এটা বোঝা খুবই সহজ, যেমন এখন সব বাচ্চারা ইউটিউব দেখে, মানে ইন্টারনেট জিনিসটা ইউটিউব থেকে শিখছে, নাচ শিখছে, গান শিখছে, কাউকে ফলো করছে। এখন খুব এই ভ্লগ জিনিসটা চলছে, সে ভ্লগে এই করছে, ঠিক আছে, তাকে অনু অনুকরণ করছে বা অনুসরণ করছে, এইভাবে সে সোশ্যালাইজড হচ্ছে। মাস মিডিয়ার ক্ষেত্রে একটা মানে খারাপ দিকের দিকেও চলে যায়, যে অ্যাডিকশন হয়ে যাওয়া, ঠিক আছে, এই ব্যাপারটাও চলে আসে। কিন্তু আমরা বাচ্চার ভালো দিকগুলোই পড়বো প্রধানত। তাহলে এজেন্ট অফ সোশ্যালাইজেশন কি আসছে, প্রথমেই কিন্তু ফ্যামিলি, তো school, peer group, mass media. আজ তাহলে এই পর্যন্ত সোশ্যালাইজেশনের প্রথম ক্লাস এখানেই শেষ হলো। এরপরে আমরা দেখবো এরিকসনের যে আটটা স্টেজ, কিভাবে সোশ্যালাইজড হচ্ছে একটা বাচ্চা, তার বিভিন্ন স্তর। আজ তাহলে এই পর্যন্ত, নমস্কার।